আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে, বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাচ্ছি। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি প্রথমেই দেখতে পাচ্ছি যে মেঘমালা অনুযায়ী আজ সকালের দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এসব অঞ্চলে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলছে। তার মধ্যে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকারিয়া, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এসব অঞ্চলে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও সকালের দিকে চলে আসলে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের দু একটি জেলাতে একেবারে হালকা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা জেলাসহ প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা মোটামুটি পরিষ্কার রয়েছে এবং কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঘন কুয়াশার দেখা মিলছে না সকালের দিকে চলে আসলে। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ঘন কুয়াশার দেখা মিলবে সকাল নয়টা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যদি সকাল দশটার দিকে চলে আসি, সকাল দশটার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার রয়েছে এবং রৌদ্রের দেখা মিলছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই একেবারে পরিষ্কার রয়েছে। কোথাও কোনো মেঘমালা তৈরি হচ্ছে না, কোথাও কোনো ঘন কুয়াশার সম্ভাবনা নেই, একেবারে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে এবং আপনার সকাল দশটার দিকে চলে আসলে তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ উঠতে পারে ঢাকাতে এবং আপনার খুলনাতে। সেই সাথে রাজশাহীতে সাতাশ ডিগ্রি সহ রংপুরে ছাব্বিশ ডিগ্রি, সিলেটে আঠাশ ডিগ্রি, ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি, কুমিল্লাতে তিরিশ ডিগ্রি, চট্টগ্রামে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে সকাল দশটার দিকেই। এছাড়াও পশ্চিমবঙ্গের দু একটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন রাঞ্চি, ধানবাদ, জমশেদপুর, রাউরকেলা, খড়গপুর, বালাসোর, কলকাতা এসব অঞ্চলের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আমি যদি আজ দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার ঘন কুয়াশায় ঢেকে যেতে পারে। তার মধ্যে কলকাতা, খড়গপুর, বালাসোর, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর প্রত্যেকটি জেলার আকাশ সহ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দু একটি জেলার আকাশও আপনার আংশিক মেঘে ঢেকে থাকবে। তার মধ্যে আপনার যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, মেহেরপুর এসব অঞ্চলের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের বেশ কয়েকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে আজ দুপুরের দিকে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে এসব অঞ্চলে হালকা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে রংপুর, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, তেঁতুলিয়া প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে আজ দুপুরের দিকে। তবে আপনার রাজশাহী সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল প্রত্যেকটি জেলার আকাশে একেবারে আপনার পরিষ্কার থাকবে আজ সারাদিন ব্যাপী। এবং আমি যদি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা হয়ে যাচ্ছে। তার মধ্যে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা বিভাগের অধিকাংশ জেলা সহ রাজশাহী জেলা প্রত্যেক রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, ধানবাদ, তারপর হচ্ছে দেওঘর, তারপর রয়েছে আপনার ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আজ সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশ সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা হয়ে যাচ্ছে এবং হালকা কোনো হালকা থেকে মাঝারি ধরনের কোনো কুয়াশার দেখা মিলতে পারে। এবং আমি যদি আপনার পরদিন মাঝরাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আজ মাঝরাত মাঝরাত্রে চলে আসলে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম আপনার বাংলাদেশের মধ্য অঞ্চল সহ দক্ষিণ মধ্য অঞ্চল সহ পূর্ব অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা হয়ে যাচ্ছে। এবং পরদিন ভোরবেলাতে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে পুরো আপনার বাংলাদেশের দক্ষিণ পূর্ব দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট।